চোর যিনি চোর ইন্টারন্যাশনাল চোর কয়লা চোর সোনা চোর তানার পাশে গিয়ে মাথা হ্যাপ করে চুপ মেরে মাথা টুপি খুলে দাঁড়িয়ে আছে মানে কি নামটা কি দিয়েছে সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক ওনাকে ওই সাধারণ হয়েই থাকতে হবে সাধারণ নাম মানুষ সাধারণ সম্পাদক আবার কি করবে সামনে গিয়ে যে সাধারণ লোক সাধারণ মতন পেছনে গিয়ে বসুক কোনো উনি কি মনে করছে যে আমাকে সাধারণ সম্পাদক করে মানে কি আমার মমতা ব্যানার্জি কি মাথায় তুলে রেখে দেবে ওনাকে শুধু চোষার জন্য রেখে দিয়েছে আগামী দিন শুধু ফেলার জন্য এখন চুষছে শুধু ফেলা অপেক্ষা শুধু চষবে ডাস্টবিনে ফেলে দেবে শুধু ডাস্টবিনে ফেলার অপেক্ষায় থাকুক এবার এ কথাটা বলেছি একটু এবার আবেগের কথা বলছি এটা এটা বলতেও খারাপ লাগছে কারণ তিনি হচ্ছেন আমার দাদা হুজুরের আওলাদ তাদেরকে আমরা মাথার তাস করে রেখে দিতাম রেখেছিলাম ওই সাধারণ সম্পাদককে আমরা আমাদের মুসলিম সম্প্রদায় পশ্চিমবাংলার দাদা হুজুরের কোটি কোটি ভক্তরা দাদা হুজুরের আওলাদদেরকে আমরা মাথার তাজ মনে করে মাথার তাজ করে রেখে দেয় তাদের তাদের জুতোটাকে আমরা বুকে করে নিয়ে ঘুরতে ভালোবাসি মনে করি যে তাদের জুতোটা যদি আমরা আমাদের পাঁচা করে বুকে করে নিয়ে ঘুরতে পারি নিজেকে ধন্য মনে করি কারণ আমার দাদা হুজুরের আওলাদ আমার নবীর বংশধর আজকে তারা তাদের নিজেদের একটা তারা বুঝতে পারছে না তারা একটা মহিলা সরকারের ভাড়াটিয়া সরকারের সেখানে কিছু লোভে পড়ে গিয়ে তাদের পাততলায় গিয়ে ঘোরার চিন্তা ভাবনা করছে নিজেরা নিজেদের ওয়েটটা বুঝতে পারছে না তাদেরকে কত সম্মান আল্লাহ দিয়েছে আমরা আমরা মুসলিম আল্লাহ পাক তাদেরকে কত দিয়েছে একটা সম্মানীয় ঘরে তাদেরকে পাঠিয়েছে নিজেরা নিজেদের ওয়েটটা বুঝতে পারছে না অন্য জায়গায় গিয়ে কদিন আগে দেখছিলাম কলকাতায় একটা মিছিল হচ্ছিল চোর যিনি চোর ইন্টারন্যাশনাল চোর কয়লা চোর সোনা চোর টানার পাশে গিয়ে মাথা হ্যাপ করে চুপ মেরে মাথা টুপি খুলে দাঁড়িয়ে আছে মানে কি আমাদের মানে মুসলিম এই সব কিছু নেতার জন্য মুসলিম লোকের জন্য আমাদের মুসলিম কমটা পুরো হ্যাঁ হয়ে যাচ্ছে পুরো একদম নিচে নেমে যাচ্ছে এনাদেরকে বোঝা দরকার তবে আমি আমি বিশেষ করে আমি মুসলমান আমি মনে করি এনাদের দেখে আমরা মুসলিম নয় আমরা আমাদের নবীজি দেখে মুসলমান আমাদের নবীজি দেখানোর পথই আগামী দিন আমরা চলছি চলবো এরকম থাকবে দাদা হুজুরের আওলাদ সব বলে সবাই দাদা হুজুরের আওলাদের মানে সঠিক জায়গা থাকবে এরম কোনো মানে না জানার যে জায়গাটা পছন্দ তিনি বেছে নিয়েছেন তবে আমাদের মনে হয় ভুল জায়গা পছন্দ করেছেন ওনার এখনো সময় আছে জায়গা মতন ফিরে আসা আল্লাহ পাক ওনার সম্মান আবার জায়গা মতন ফিরিয়ে দেবে তিনি তো বিরাট বড় নেতা ওই তো বলে তো আমি বিশাল বড় নেতা আবার চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে ফুটেজ খাওয়া চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে মানে নশা সিদ্দিকীকে না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো এর আগে আমরা ওরকম ডায়লগ কত শুনেছি তা সে নেতার একটু স্টেজে জায়গা হলো না উনি তো ওপেন মিডিয়ার সামনে ক্যামেরার সামনে বলে ভাঙড়ে যদি আরও যদি দু পাঁচটা লাশ পড়ে যদি দু পাঁচটা শহীদ শহীদ হয় তাও ভাঙড়ে টিএমসি মানে জিতবে আমি ভাঙড়ের শুধু ভাঙড় না বিশেষ করে আমি ভাঙড়ের ছেলে বলে আমি ভাঙড়ের টিএমসি ভাইদেরকে বলবো ভাই আপনারা একটু সাবধানে থাকেন এই গুন্ডার হাত থেকে হাত জোড় করে ভাই হিসাবে ভাঙড়ের ভাই হিসাবে ভাঙড়ের ভাইদেরকে বলছে হাত জোড় করে আপনারা আপনাদের দলের থেকে একটু সাবধানে থাকেন কারণ এখানে অন্যরকম গেম প্ল্যান চলছে সব ভাইদেরকে বলবো যেটা দেখা যায় সেটা দেখো না কারণ যেটা দেখা যায় সেটা আমরা সবাই দেখতে পাই যার বুদ্ধি আছে যার জ্ঞান আছে সেও দেখতে পায় যার জ্ঞান বুদ্ধি নেই সেও দেখতে পায় রাস্তার পাগলও দেখতে পায় আমরা সাধারণ মানুষ নেতা মাতা সবাই দেখতে পায় যেটা দেখা যায় আর যেটা দেখা যায় না সেটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করে যদি দেখার চেষ্টা করি সঠিকটা দেখতে পাবে যেটা দেখা যায় না একটু দেখার চেষ্টা করেন আপনাদের পেছনে কি মানে চলছে বিশেষ করে মুসলমানদেরকে কিভাবে কোল ঠাসা করা শেষ করার প্ল্যান চলছে আপনারা একটু ভাবেন আর কতদিন এই নিচে মুখো হয়ে খাবেন আর উঠে দাঁড়াবেন একটুখুনি পদের লোভে দুশো টাকার জন্য এক প্লেট বিরিয়ানির জন্য একটা বিড়ির জন্য বিক্রি হয়ে যাচ্ছে এই মুসলমান কি বলবো এদেরকে এদেরকে কী মানে কি ভাষায় বলবো বুঝতে পারছি না আগামী দিন মুসলমান হচ্ছে শের মুসলমান এমন একটা সময় ছিল আটশো বছর এই ভারতবর্ষে মুসলমান রাজত্ব করেছে এসব নেতামাতা আমলা চামচারা মুসলমানদের পাত ধারে বসে থাকতো শুধু অর্ডার অর্ডার লওয়ার জন্য যে অর্ডার পেয়ে তারপরে ঘরে প্রবেশ করবে আর সেই মুসলমান আজকে এদের পাত তলায় শুধু লোভে পড়ে গিয়ে লোভে পড়ে গিয়ে এদের পাত দলের মানে এত কমজোরি হয়ে গেছে এটা সাধারণ মানুষকে ভাবা দরকার অবশ্যই আপনারা ভাবেন আর কতদিন আপনারা এইভাবে চুপচাপ মেরে গো মুকুর মতন হয়ে থাকবেন কতদিন মাথা নিচু করে থাকবেন আপনারা একটু ভেবে দেখেন এই শাসক দল একুশে জানুয়ারি যাওয়ার জন্য এই একুশে জুলাই যাওয়ার জন্য তারা টাকা দিয়ে লোককে ভাড়া করে নিয়ে যাচ্ছে সেটা আমরা ক্যামেরার মাধ্যমে ওপেন দেখেছি যে বাসের ভিতরে দাঁড় করিয়ে তাদেরকে টাকা বিলি করা হচ্ছে সব ভাড়াটিয়া এসেছে একটা মহিলার কাছেও মিডিয়া বন্ধু গিয়েছে জিজ্ঞাসা করছে যে আপনি কোথা থেকে এসছেন কি ব্যাপার এখানে কে নিয়ে এসেছে তিনি বলছেন আমাদের আমাকে আড়াইশো টাকা দিয়েছে আমি চলে এসছি বলছে তোমাদের ওখান থেকে কত লোক এসছে বল আমার মতো অনেক লোকের মানে সব ভাড়াটিয়া সব ভাড়া করে লোক এসছে তাহলে সব যদি ভাড়াটিয়া ভাড়া করে লোক আসবে এখন টিএমসি কে করছে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি ওপেন টিএমসি সরকারকে ওপেন চ্যালেঞ্জ করে বলছি যদি প্রকৃত মানুষ আপনাদেরকে ভালোবেসে থাকে এই টাকা দেওয়া বন্ধ করেন আর ভালোবেসে মানুষকে ডেকে নিয়ে যান কলকাতায় হোক শহীদ মিনারে হোক আর যেখানেই মিটিং করবেন আপনারা ডেকে নিয়ে যান কত মানুষ আপনাদের মিটিংয়ে যায় আমরা বাংলার মানুষ আমরা সাধারণ মানুষ আমরাও দেখতে চাই